জেল শুনলে পিলে চমকে ওঠে না এমন মানুষ নিশ্চয়ই বিরল। তোকে জেলের ভাত খাওয়াবো এমন হুমকি শোনার পর হাঁটু কাঁপবে না এমন মানুষ পাওয়াও ভার। আর সেই জেলের ভাত মানে খাবার কেমন হয় তা নিয়েই এবার বিধানসভায় বাঁধল তুমুল তরজা। মঙ্গলবার বিধানসভা অধিবেশনে দ্বিতীয় দিনে জেলের খাবারের মান নিয়ে প্রশ্ন তোলেন ISF বিধায়ক Nawsad Siddique. তিনি জানতে চান কারাগারে বন্দীদের দৈনিক খাবারের জন্য কত টাকা বরাদ্দ, এছাড়া তাদের থাকা ও চিকিৎসার জন্য কত টাকা বরাদ্দ করে রাজ্য সরকার। উত্তরে কারামন্ত্রী Akhil Giri জানান, বন্দি পিছু প্রতিদিনের খাওয়া বাবদ বরাদ্দ 52 টাকা 54 পয়সা। এক একজনের খাদ্য তালিকায় প্রতিদিন 250 গ্রাম চাল, 100 গ্রাম ডাল, 300 গ্রাম সবজি, তার সঙ্গে 100 গ্রাম আলু যুক্ত থাকে। সপ্তাহে একদিন করে 75 গ্রাম মাছ, 75 গ্রাম মাংস, সপ্তাহে একদিন ডিম, 25 গ্রাম সয়াবিন দেয়া হয়। বিকেলে 4টি বিস্কুট ও চা। এছাড়া টিফিনে মুড়ির সাথে বাদাম ও ডাল ভাজা দেওয়া হয়। নিরামিষভোজী বন্দি পিছুর জন্য বরাদ্দ 250 মিলিলিটার দুধ।
দেখুন, আমি যখন জেলে ছিলাম সেখানে গিয়ে খাবারের কোয়ালিটি দেখেছিলাম, দেখে আমার মনে সন্দেহ জেগেছিল যে এত নিম্নমানের খাবার কেন।
সকালবেলা ঘুম থেকে উঠে আপনি কি পেতেন?
দেখুন, ওখানে মুড়ির ব্যবস্থা কিছু ছিল, কিছু কোনো সময় গুড় দিত, কোনো সময় লাল চা আনতো।
দুপুরের খাবার
দুপুরের খাবার যে রাইসটা দিত, যেটা এখানে বলা হচ্ছে সেই তো কোয়ালিটি নয়। সাথে সাথে সবজির কথা বলুন, সে তারও মধ্যে কোয়ালিটি থাকে না। আপনার যে মাছের কথা বলছেন, আজকে দেখলাম যে একটা মাছের 75 গ্রাম ওয়েট হবে, কিন্তু আমরা যে মাছ খেয়েছি জেলের মধ্যে তা এত পাতলা। আমি তখনও ভেবেছিলাম, আজকেও বলছি যে মাছটা যে কাটছিল তার হাত কেটে যায় নাই।
গত বছরই 42 দিন জেলে বন্দী ছিলেন ভাঙড়ের বিধায়ক Nawsad Siddique. তাই জেলের খাবার সম্পর্কে তার সম্যক ধারণা আছে।
মাংস পেতেন?
না, মাংস তো একই অবস্থা, মাংসের ক্ষেত্রেও বলা হচ্ছে 75 গ্রাম ওয়েট হবে, কিন্তু সেগুলো ধরা যাবে না, এত ছোট পিস হতো। ডাল বলা আছে 100 গ্রামের কথা, এখানে ডালে তো এখানে এক বাটি ডাল দিলে সেখানে মানে গামছা পরে নাপতে হবে যে ডালের দানা খোঁজার জন্য। এখানে 100 গ্রাম ডালের কথা উল্লেখ আছে আজকে যে খাবারের লিস্ট যেটা দেখলাম।
Nawsad Siddique কোনো সবজি পাওয়া যায় না, কোনো খাবার এটা পাওয়া যায় না, সেটা শুধু বলেনি। ও বলেছে শুধুমাত্র মাছটা যেটা আমরা 75 গ্রাম দিই, মাছটা নাকি একটু ওজনটা কম, অন্য কোনো ব্যাপারে অভিযোগ করেননি। উনি যদি স্পেসিফিক বলতেন কোন জেলে, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতাম। উনি বলছেন জেলে এরকম হয়, হয়তো উনি যে জেলে ছিলেন সেই জেলে, আমরা খতিয়ে দেখবো ওটা।
বিধানসভায় প্রসঙ্গ ওঠার পর জেলের ভাতের মান পাল্টায় কিনা সেটাই আসল বিষয়। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায় ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।